আলাইকুম। আপনি আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটির ব্যাপারে একটু যদি আপনি জানাতেন।
এই জায়গাটার নাম হচ্ছে যোগীগঞ্জ।
হুম।
তো এইটুকু জায়গা আমরা তেল কোম্পানির নামেই চিনি, কেননা এক সময় এক রাত্রে এখানে তেল তুলে আর কি।
হুম। হুম।
অনেকদিন এটা কট হিসেবে নিয়েছিল জমিটা, ইজারা হিসেবে দুই বছরের জন্য নিয়ে কার্যক্রম চালু করে তেলও তুলছিল।
হুম। হুম। হুম।
তো পরের দিন হঠাৎ করে একটা হেলিকপ্টার আসলো।
হুম।
হেলিকপ্টার আসার পর থেকে তেল আর উঠলো না।
হুম।
বাইরের মানুষ আসলে বেশি কিছু জানে না আসলে অভ্যন্তরে কি হয়েছিল।
হুম।
তো তারপরের দিন সব কিছু গুটায় সব কিছু নিয়ে ওরা চলে গেল এবং যে জায়গাটাতে তেল উঠছিল ওইটা জায়গায় সীসা মারে অফ করে দিল।
হুম। হুম। সে জায়গাটা মূলত কোন জায়গাটা?
এই জায়গাটা হচ্ছে এই যে এই জায়গাটা, যে এই জায়গাটা, এই যে কাঁচা, এই যে পাকাটা দেখতেছেন, এখানে মানে ইঞ্জিনটা বসছিল, আর এইখানে ছিল দুইটা পাইপ বড়, একটা দিয়ে তেল বাইর হতো, একটা দিয়ে গ্যাসটা বাইর হতো।
এই জায়গাটা, হ্যাঁ। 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 আচ্ছা।
আর পাশে একটা পুকুর আছে, পুকুরটাও ঢালাই করা ছিল পুলের মতো, ওটাতে তেল রাখছিল আর কি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এখনও যদি ওখানকার কাদাটা তোলা যায় তেলের গন্ধ পাওয়া যায়।
কাদা তুললে তেলের গন্ধ পাওয়া যায়।
জি জি, কাদা তুললে তেলের গন্ধ পাওয়া যায়।
হুম। এটা ধরেন,
আশেপাশের অনেক লোক বালতি করে জগে করে অনেক তেল নিয়েও যায়।
এটা ধরেন।
তো এটা যদি আবার উত্তোলন হয় তাহলে অবশ্যই দেশের জন্য ভালো কিছুই হবে আশা করতেছি।
আমরা ঢাকা থেকে আসছি পদ্মা টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে। আপনি যে তথ্যটি দিলেন সেই তথ্যের ব্যাপারে আপনাদের জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কি আহ্বান যে আপনাদের আমাদের দেশের সম্পদ, আপনাদের নিজের এলাকার সম্পদ, এই খনিজ সম্পদ খনিজ সম্পদটি যদি আমাদের দেশে উত্তোলন হয় বা এখানে এই খনিটি যদি পুনরায় চালু হয় তাহলে আপনার জন্য নিশ্চয়ই উন্নয়ন হবে।
অবশ্যই নয়,
সেক্ষেত্রে আপনারা কি আহ্বান জানাবেন?
আমরা সরকারের প্রতি এটা আহ্বান জানাবো যে তিনি যেন এই ব্যাপারে অনেকটা দৃষ্টিগোচর করে, দৃষ্টি দেয়, এবং এই তেলটা যদি উত্তোলন করা যায় তাহলে আমাদের এলাকার জন্য উন্নতি হবে, দেশের জন্য উন্নতি হবে, জেলার জন্য উন্নতি হবে।
হুম। হুম।
আমরা উদাত্ত আহ্বান জানাবো তিনি যেন এই কাজটা আবার পুনরায় শুরু করেন।